ওই যে পাও নাই স্যার, আর একটা পাও নাই।
আপনার সমস্যা কি? পা দেখি আপনার পা।
ওই যে পাও নাই, পাও নাই,
পাও নাই, পাও নাই।
ওটা প্লাস্টিকের পাও লাগা রাখছে।
বেটার ভাও নাই আমাকে, হাত নাই আমাকে। আমাদের কি হবে এখন?
আপনাদের গাড়ি নেছে, আপনাদের গাড়ি নেছে,
সামনে আইন।
আপনাদের গাড়ি নেছে।
হ্যাঁ, সবাই এনে সবাই।
এখন আপনারা জানেন না যে এটা নিষিদ্ধ করছে?
কয় নাই, এইলা কয় নাই।
অটো চালায় মানুষ ভাত খাইতেছে না, এই কি চুরি করে মানুষ ভাত খায়?
চুরি করে খাবো, চুরি করে খাবে না।
মানুষ ভাত খাইতেছে।
কি করে খাইবো? আমরা এই অটোটা চালায় দুইটা ডাল ভাত খাইতে পারি।
আপনার ইয়াং ইয়াং পোলাপাইন দেখেন, সবাই অটো চালায় ভাত খায়। সব ইয়াং পোলাপাইন এখন অটো চালায় ভাত খায়। তো এই ইয়াং পোলাপাইন কি করবো, কি কাজ কাম করবো?
কিছু করে দেন একটা, কিছু করে দেন।
গার্মেন্টসের কাম কয়জন করবো? গার্মেন্টসের কোনো পোলাপাইন নিতে চায় না, বেড়া মানুষ কোনো গার্মেন্টস নিতে চায় না, অটো চালায় ভাত খাইতেছে। অটোতে কি চুরি করে খাইতেছে না ডাকাতি করে খাইতেছে?
বিষ খাইবো একজন, বিষ খায় মরবে, আগুন জ্বলবো।
এমনি যদি অটো উঠে দেয় পোলাপাইন কি করবো?
এখন আপনারা কি করতে যাচ্ছেন?
অটো আবার চালান দরকার।
কি করম বড় ভাই, আমরা কি করম ভাই? এখন আমরা আমাদের মনে করেন
আমাকে অটো উঠাই দিছে আবার চাকরি
অটো হেঁটে।
হাত নাই না? আপনার পরিবারে কয়জন? হ্যাঁ, আপনি তো জানতেন যে এই সরকারিভাবে নিষেধাজ্ঞা দিয়েছে যে এই অটো রিক্সা চলবে না ঢাকা দুই সিটিতে।
গরিব না খায় মরে যাবে।
সরকার আমরা চালাইতেছি, আবার সরকার আমাকে কিন্তু এই চালানো তো সেই চালানো না, আমাকে মাইরা তো সরকার চালাইতে পারবো না।
করছে? যান গা, চাপাই চলে যান, গাড়ি বাইর করেন না। দেন আপনি কাজ করেন আপনার।
ভাই ভাই পাউডার দেন।
যতদূর জানতে পারলাম যে আপনাদের নাকি আজকে মিটিং হওয়ার কথা ছিল ডিএমপি অফিসে, যে তারপরে ধরার কারণটা কি এই বিষয়ে একটু জানান।
এগুলো নীতিগত ডিসিশন গতকালকেই হয়ে গেছে। আপনারা জানেন যে এটা হাইকোর্টের একটা নির্দেশনা রয়েছে, ঢাকা এবং চিটাগাং সহ হাইওয়েতে কোনো ধরনের অটো এবং রিক্সা বা ইজি বাইক চলাচলে নিষিদ্ধ। তারই প্রেক্ষাপটে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার এবং এডিসির সাথে একটা অভিযান শুরু করেছি আমরা। এটা ট্রাফিক এবং ক্রাইম বিভাগ দুই ডিপার্টমেন্ট মিলেই আমরা একসাথে এই অটো রিক্সা উচ্ছেদ অভিযান করি।
আপনার এই অভিযানটি কি কন্টিনিউ নাকি আজকে?
জি, কন্টিনিউ, এবং এটা স্থায়ীভাবে বলবৎ থাকবে, সেরকমই নির্দেশনা আছে আমাদের।
এই গাড়িগুলো কোথায় পাঠাবেন?
এই আপাতত ড্যাম্পিংয়ে যাচ্ছেন এবং ড্যাম্পিংয়ের পরবর্তীতে সিনিয়র স্যার ডিসিশন নেবে কোথায় যাবে।
এটা কি আপনাদের ডাম্পিংয়ে না ট্রাফিকের?
ট্রাফিকের ডাম্পিং
ট্রাফিকের ডাম্পিংয়ে দেবেন। এইটা কি যেগুলো এদের কি কোনো স্লিপ টিউলিপ বা কোনো এই ধরনের কোনো কিছু দিবেন?
স্লিপ, হ্যাঁ, ট্রাফিকের যে বিধি আছে সেই স্লিপ থানা এর মধ্যে আমি কন্টিনিউ অভিযান করবো এবং এটা দিন রাত 24 ঘন্টাই থাকবে এটা, এবং সকল মোবাইল এবং যারা অন্যান্য চেকপোস্ট আছে সবাইকে একই ধরনের নির্দেশনা দেওয়া হবে।
আরেকটা কথা, বিগত দিনে দেখছি যে গাড়িগুলো ড্যাম্পিং হইতো, এটা পরবর্তীতে দেখা যায় 7 দিন বা 14 দিন বা 8 দিন পরে ছেড়ে দিত। এখন কি সেই সুযোগগুলো আছে কিনা?
এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারবো না, সিনিয়র ছাড়া যেভাবে নির্দেশনা দেয় পরবর্তীতে সেভাবে হবে।